এবং এই মুহূর্তে দেখছি যে ৪৭তম বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে যমুনা অভিমুখে পদযাত্রা করলে পুলিশি বাধার মুখে তাদের পড়তে হয় এবং শাহবাগ জাদুঘরের সামনে তাদের মিছিলটি নিয়ে আসলে এই মুহূর্তে দেখছি যে পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে দেন। যদি জানিয়ে রাখতে চাই যে ৪৭তম বিসিএস প্রত্যাশী যে সকল পরীক্ষার্থীরা রয়েছেন তাদের পরীক্ষার সময় পেছানোর দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর আগেও তারা পিএসসির সামনে তারা সেখানে আন্দোলন করেন এবং সেখানে পুলিশ তাদেরকে কিন্তু লাঠি পেটা এবং সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল ছুড়ে তাদেরকে সেখান থেকে নির্বৃত করে। তবে এর পরপরই তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য ডাকসু ভবনের সামনে সেখানে অবস্থান কর্মসূচি পালন করেন। আজকে তারা আমরণ অনশনে যাওয়ার কর্মসূচির ঘোষণা দেন। তবে তারা আজকে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যমুনা অভিমুখে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এগোতে গেলে কিন্তু এই মুহূর্তে দেখছি যে শাহবাগে পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেন। এই মুহূর্তে দেখছি যে তারা পুলিশের ব্যারিকেডের সামনেই তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। ৪৭তম বিসিএস পরীক্ষায় যৌক্তিক সময়ের দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন।